এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠে নতুন মোড়। ঢাকা ষোলো আসন অর্থাৎ রূপনগর পল্লবী থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP র মনোনয়ন পেয়েছে একজন পরিচিত মুখ। তিনি আর কেউ নন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। এই ঘোষণার মাধ্যমে একজন জনপ্রিয় ক্রীড়া ব্যক্তিত্বের রাজনীতিতে পদার্পণ এবং সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি নিশ্চিত হলো। আমিনুল হক বাংলাদেশের ফুটবল ইতিহাসের এক কিংবদন্তি গোলরক্ষক হিসেবে পরিচিত। জাতীয় দলের হয়ে অসংখ্য ম্যাচে তার অসামান্য ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেছেন। সর্বশেষ সাফজয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তিনি গোলরক্ষকের দায়িত্ব পালন করেছেন। এমনকি তার অধিনায়কত্বে বাংলাদেশ এসএ গেমসে স্বর্ণপদক জয়ের গৌরব অর্জন করে, যা তার নেতৃত্ব গুণ এবং ক্রীড়া দক্ষতার এক দারুণ প্রমাণ। ফুটবল মাঠ থেকে বিদায় নেওয়ার পর আমিনুল হক রাজনীতিতে সক্রিয় হন। তার জনপ্রিয়তা এবং তারুণ্যকে কাজে লাগিয়ে BNP তাকে দলে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন। দলের ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালনের পর তিনি ঢাকা মহানগর উত্তর BNP র সদস্য সচিব এবং বর্তমানে আহ্বায়কের পদে রয়েছেন। তার এই রাজনৈতিক অভিজ্ঞতা তাকে তৃণমূলের কর্মীদের সঙ্গে সংযোগ স্থাপন এবং নির্বাচনী মাঠে শক্তিশালী অবস্থান তৈরিতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। একজন জনপ্রিয় ফুটবলারের রাজনীতিতে আগমন এবং সংসদ নির্বাচনে অংশগ্রহণ ঢাকা ষোলো আসনে ভোটারদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই আসনে তার প্রতিদ্বন্দ্বিতা একটি আকর্ষণীয় লড়াইয়ের জন্ম দেবে। এখন দেখার বিষয়, ফুটবল মাঠের তারকা আমিনুল হক রাজনীতির মাঠে কতটা সফল হতে পারেন।